আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। সাউথ ইস্ট ব্যাংক পিএলসির একটা সার্কুলার, যেটা trainee junior officer tjo। So এই সম্পর্কে আমরা আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব, বিশেষ করে এটার আবেদন পদ্ধতি, কিভাবে আবেদন করবেন, কোথা থেকে আবেদন করতে পারবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন এবং এটার যে প্রশ্ন পদ্ধতি সহ প্রমোশন এবং বেতন কেমন হয়ে থাকে সব কিছু নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অলমোস্ট সকল ব্যাংকের বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এটার যোগ্যতা চাওয়া হয়েছে 4 স্কেলে 2.25, অনেক কম রেজাল্ট আপনারা এখানে আবেদন করতে পারবেন। মাস্টার্স, অর্থাৎ যারা ডিগ্রি লেভেলে লেখাপড়া করেছেন তাদের জন্য মাস্টার্স, বা যারা অনার্স লেভেলে লেখাপড়া করেছেন তাদের জন্য মাস্টার্স। এটার জন্য এক্সপিরিয়েন্স চাওয়া হয়নি, কিন্তু অডিটে যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, এটাই বলা হয়েছে। এটার প্রমোশন হচ্ছে ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসারে জয়েন করলে junior officer, trainee officer, officer, senior officer, executive officer, principal officer, senior principal officer, এইভাবে কিন্তু ইভিপি, এসইভিপি, এভাবে ডিএমডি, এমডি পর্যন্ত যেতে পারে। আবেদন পদ্ধতি হচ্ছে, এটা কিন্তু আপনারা ওনাদের ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন না। এটা আবেদনের জন্য আপনাকে বিডি জবস যে ওয়েবসাইট রয়েছে ওই ওয়েবসাইট থেকে আপনাকে আবেদন করতে হবে। এটা স্যালারি এবং বেনিফিট হচ্ছে সাউথ ইস্ট ব্যাংকের প্রবেশন, অর্থাৎ প্রবেশন কাল বা শিক্ষানবিশ কাল হচ্ছে 2 বছর ধরা হয়। সেই হিসেবে প্রথম বছরে যদি 40,000 বেতন হয়, দ্বিতীয় বছরে 45,000 প্লাস বেতন পাবেন এবং তৃতীয় বছর আপনার কনফার্মেশন হবে, সেটার পরে আপনি 50,000 প্লাস অন্যান্য সুযোগ সুবিধা, যেমন ব্যাংকের প্রভিডেন্ট ফান্ড থেকে শুরু করে অন্যান্য সুযোগ সুবিধাগুলো আপনি পেতে থাকবেন। এটার পরীক্ষা পদ্ধতি হচ্ছে কয়েকটা লেভেলেই হয়। প্রথমে আপনাকে অ্যাপ্লাই করতে হয় বিডি জবসের মাধ্যমে। দেন বিডি জবসে অ্যাপ্লাই করার পরে একটা অনলাইন টেস্ট বা অনলাইন কুইজ হয়ে থাকে। দেন ফিজিক্যাল একটা এক্সাম হয় সরাসরি, যেটা এমসিকিউ এবং রিটেন দুই পার্টই থাকে, ঢাকাতে হয় সশরীরে। এরপরে যারা উত্তীর্ণ হয় এই পরীক্ষাটাতে তাদের ক্ষেত্রে ভাইবা নেওয়া হয়। তো এই হচ্ছে চারটা পদ্ধতি। এর ভিতরে আপনারা অ্যাপ্লিকেশান প্রসেস বিডি জবসের মাধ্যমে অনেকেই সাধারণত জানেন না বিডি জবসের ক্ষেত্রে অ্যাপ্লিকেশান করতে হলে কিভাবে করতে হয়। বিডি জবসের ক্ষেত্রে যারা আর এর আগে রেজিস্ট্রেশন করেছেন তাদের তো একটা আইডি পাসওয়ার্ড রয়েছে, এটা দিয়েই আপনারা সরাসরি অ্যাপ্লিকেশান করতে পারবেন, তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নাই। কিন্তু যাদের নাই তারা বিডি জবসে ঢুকবেন, ঢুকে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। নতুনদের জন্য রেজিস্ট্রেশনে ক্লিক করে এখানে অনেক তথ্য চাওয়া হয়েছে, যেমন হচ্ছে personal information, educational qualification, then আপনার এক্সপেরিয়েন্স থাকলে সেই বিষয়ে তথ্য, আপনার যদি এক্সট্রা স্কিল থাকে বা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস থাকে এই সম্পর্কিত তথ্য। এরপরে রেফারেন্সে আপনি আপনার টিচারদেরকে দিতে পারেন, তাদের তথ্য দিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এরপরে ফটো দিয়ে রেজিস্ট্রেশন করবেন। তারপরে আপনারা এই পদ সহ অনেক পদ রয়েছে বা অনেক চাকরির পরীক্ষা রয়েছে যেখানে আপনারা আবেদন করতে পারবেন বিডি জবসের মাধ্যমে। সো যাদের বিডি জবসের অ্যাকাউন্ট নেই তারা ইউটিউবে নতুন কোনো ভিডিও দেখে বিডি জবসে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন এ সম্পর্কিত ভিডিও দেখে একটা বিডি জবস অ্যাকাউন্ট খুলে নিতে পারেন, যেটা আপনার শুধু এই পরীক্ষার আবেদন নয়, প্রায় অনেক পরীক্ষাতে আপনারা এই বিডি জবসের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। অনলাইন কুইজ অথবা এক্সাম যেটা হয়ে থাকে বিডি জবসের অ্যাপ্লিকেশনের পরে, সেটা হচ্ছে আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো কীভাবে অনলাইন এক্সামটা হয়, কী কী ধরনের প্রশ্ন হয়। তারপরে মূল বিষয় হচ্ছে এখানে 20 মিনিটে হয়তো 30টা কোশ্চেন থাকে, যেখানে ইংলিশ, ম্যাথ, জিকে এবং আইসিটি থেকে কোশ্চেন করা হয়। যখন অনলাইন কুইজ হয়ে যায় এবং যারা এখান থেকে উত্তীর্ণ হয় তাদেরকে নিয়ে একটা সশরীরে ঢাকাতে পরীক্ষা হয়ে থাকে, যেখানে 100 মার্কের পরীক্ষা হয়, 1.5 ঘন্টার, 60 মার্কস এমসিকিউ থাকে এবং রিটেন 40 মার্কস থাকে। 60 মার্কস এমসিকিউ এর ক্ষেত্রে এখানে মূল বিষয় হচ্ছে 60 মার্কস এমসিকিউ এর ক্ষেত্রে যারা উত্তীর্ণ হয় একই সাথে কিন্তু রিটেন এবং এমসিকিউ পরীক্ষা হয়ে যায়, কিন্তু যারা এমসিকিউতে উত্তীর্ণ হয় তাদের খাতায় শুধু রিটেনে দেখা হয়। সেক্ষেত্রে ইংলিশে 20, ম্যাথ 20, জেনারেল নলেজ এবং আইসিটি থেকে 20, মোট 60 মার্কস থাকে এবং সম্পূর্ণটি ইংলিশ ভার্সনে কোশ্চেন করা হয়। এ হচ্ছে মূল বিষয়। সো এমসিকিউ এর ক্ষেত্রে আপনাকে গুরুত্ব দিতে হবে, কারণ আপনার এমসিকিউ মার্কস এর উপর ভিত্তি করে কিন্তু আপনার রিটেন খাতাটা ওনারা দেখবে। যারা এমসিকিউতে উত্তীর্ণ হয় না তাদের রিটেন খাতা তারা দেখে না। দেন রিটেন হচ্ছে 40 মার্ক থাকে, একই সাথে 1.5 ঘন্টার ক্ষেত্রে দেখা যাচ্ছে 50 মিনিট হচ্ছে আপনার এমসিকিউ থাকবে, দেন পরের 40 মিনিটে আপনার এই 40 মার্কস রিটেন থাকবে। সেক্ষেত্রে ম্যাথ থাকবে দুইটা, 20 মার্কস 10 10 করে, আর এসে একটা এবং ফোকাস রাইটিং একটা ইংলিশে, এই 10 10 20 মার্কস, মোট 40 মার্কস। সো আপনি দেখা যাচ্ছে যে ওনারা এমসিকিউ এ কাট মার্কস 60-এর ভিতরে 35 ধরে নিয়েছে, আপনি 35 পেলে পরবর্তীতে আপনি রিটেন খাতা পরীক্ষা তো ওই দিনই দিবেন, কিন্তু রিটেন খাতাটা পরবর্তীতে দেখে এটার উপর ভিত্তি করে আপনাকে ফাইনাল ভাইবার জন্য কল করবে। সেক্ষেত্রে ফাইনাল ভাইবার ক্ষেত্রে আপনার গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার ব্যাংকে কিন্তু স্মার্টনেস, প্রাইভেট ব্যাংক বিশেষ করে একদম শেষ লেভেলে স্মার্টনেস এবং ড্রেস কোডটা বেশি ফলো করে থাকে। দেন আপনি কিভাবে প্রেজেন্ট করছেন, আপনার বাচনভঙ্গি কেমন, কথা বলার ফ্রিকোয়েন্সি কেমন এবং আপনার কোশ্চেন আনসার কেমন।